2024 সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্ট ইতিমধ্যেই প্রকাশিত হয়ে গেছে। তোমরা বারবার একটি প্রশ্ন জানাচ্ছিলে যে দাদা বাংলা এবং ইংরেজি এই সাবজেক্টে আমার 4 নাম্বার 5 নাম্বার এরকম কিন্তু কম এসেছে, আমি যা আশা করেছিলাম, আমি যা এক্সপেক্ট করেছিলাম তার থেকে 4-5 নাম্বার কম কি করে এলো আমি বুঝতে পারছি না। এই নিয়ে তোমরা কিন্তু প্রশ্ন আমায় জিজ্ঞেস করছিলে। তো আজকে এই সম্পর্কে বিস্তারিত তথ্য তোমাদের সামনে আলোচনা করছি, ওই নাম্বারটি কোথায় কাটা হলো। তার আগে বলে দিই, যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি যদি তোমার কাছে তথ্যপূর্ণ বলে মনে হয় অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর হ্যাঁ, তোমরা ভিডিওটি দেখতে দেখতে ভিডিওটিতে লাইক করতে কিন্তু ভুলে যাও, তো অবশ্যই পারলে ভিডিওটি লাইক করে দিও। দেখো, প্রথমেই বলি, বাংলা এবং ইংরেজি সাবজেক্ট এই দুটি হচ্ছে তোমাদের কম্পালসারি বিষয়, সকলেরই থাকে। সায়েন্স, আর্টস, কমার্স সমস্ত স্ট্রিমের ছাত্রছাত্রীদের বাংলা এবং ইংরেজি পড়তে হয়। এই বাংলা এবং ইংরেজি সাবজেক্টে 4-5 নাম্বার অনেকেরই এক্সপেক্ট যা তার থেকে কম আসছে বা কম এসেছে। কেন এসেছে? তার কারণ তোমাদের বাকি যে তিনটি সাবজেক্ট আছে, অনেকের 4টি সাবজেক্ট আছে, যাদের ফোর্থ সাবজেক্ট ছিল তাদের, যাদের মাত্র 3টি সাবজেক্ট আছে বা 4টি সাবজেক্ট আছে ধরে নাও, সেই ক্ষেত্রে যদি কোনো একটি সাবজেক্টে তুমি ফেল করে গিয়ে থাকো বা কোনো একটি সাবজেক্টে ধরো তুমি 5 নাম্বারের থেকে 5 নাম্বার কম পেয়েছো, ধরে নাও তুমি কোনো একটি সাবজেক্ট, ধরে নাও তোমার সংস্কৃত ছিল, সংস্কৃত সাবজেক্টে তুমি 5 নাম্বারের থেকে 4 নাম্বার কম পেয়েছো, ম্যাক্সিমাম 5, 5-এর বেশি যদি তুমি 5 নাম্বারের থেকে কম পাও তাহলে তুমি কিন্তু ফেল। ধরে নাও তুমি 5 নাম্বারের থেকে 4 নাম্বার কম পেয়েছো, সেই ক্ষেত্রে ওই যে 5 নাম্বার, সেই 5 নাম্বার কিন্তু তোমার বাংলা অথবা ইংরেজি এই যে দুটি সাবজেক্ট ছিল সেই দুটি সাবজেক্টের মধ্যে যে সাবজেক্টে তুমি বেশি নাম্বার পেয়েছো সেই সাবজেক্ট থেকে 5 নাম্বার মাইনাস হয়ে ওই যে সংস্কৃত বিষয় যেটা তুমি 5 নাম্বারের জন্য আটকে যাচ্ছিলে তাতে যোগ হয়ে তোমায় কিন্তু পাস করিয়ে দেওয়া হয়েছে। এই কারণেই বাংলা এবং ইংরেজি সাবজেক্টে অনেকেরই দেখা যাচ্ছে তোমাদের যে আশানুরূপ রেজাল্ট হয়নি, 4 থেকে 5 নাম্বার কম এসেছে। ক্লিয়ার করতে পেরেছি? এইটি কিন্তু শুধুমাত্র সেই ক্ষেত্রেই হয় যদি বাংলা ইংরেজিতে তুমি পাস করে গিয়ে থাকো, বাকি সাবজেক্টগুলিতে 5 নাম্বারের তুলনায় ম্যাক্সিমাম 5 নাম্বার যদি কম পাও, 5 নাম্বারের থেকে তুমি যদি 6 নাম্বার কম পাও তাহলে কিন্তু এটি হবে না, এটা হয়ও না। যদি তুমি 5 নাম্বারের থেকে 5 নাম্বার ম্যাক্সিমাম 5 নাম্বার কম পাও, ওই বাংলা এবং ইংরেজির মধ্যে যে সাবজেক্টে তুমি বেশি নাম্বার পাবে সেই সাবজেক্ট থেকে ওই 5 নাম্বারটি কেটে কিন্তু ওই সাবজেক্টে যোগ করে তোমায় পাস করিয়ে দেওয়া হবে। ক্লিয়ার? যদি 5 নাম্বারের থেকে 4 নাম্বার কম থাকে, 4 নাম্বার কেটে কিন্তু ওখানে যোগ করে তোমাকে পাস করিয়ে দেওয়া হয়। রেজাল্টের উল্টো দিকে এই সম্পর্কে কিন্তু বিস্তারিত লেখা থাকে। তাই তোমরা যারা বারবার জিজ্ঞেস করছিলে যে এটি কেন হলো, বাংলা এবং ইংরেজিতে কেন আমি 4 নাম্বার বা 5 নাম্বার কম পেলাম, এটি কিন্তু একটি কারণ। বোঝা গেছে? আশা করি বিষয়টি ক্লিয়ার করতে পেরেছি। এরপরেও যদি তোমাদের মনে এই সম্পর্কে কোনো দুশ্চিন্তা থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো। আর হ্যাঁ, এই নাম্বারেও যদি তুমি অসন্তুষ্ট থাকো, মনে হয় অবশ্যই এর থেকে বেশি নাম্বার তুমি পেতে, তাহলে কিন্তু এই মুহূর্তে তোমার কাছে আরটিআই করার সুযোগ থাকছে। আরটিআই করার মাধ্যমে তুমি তোমার নিজের খাতার জেরক্স নিজে হাতে নিয়ে দেখতে পাবে, আরটিআই কিভাবে করবে এই নিয়ে বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওগুলিতে আলোচনা করে দিয়েছি, পারলে একবার অবশ্যই ভিডিওগুলো দেখে নিও।